নমস্কার দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট আর বেশি দেরি নেই। পশ্চিমবঙ্গে এসআইআর হওয়ার পর কি এক্সিট পোল হতে চলেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, কোন বিধানসভা কার দখলে যেতে পারে, কোন জেলায় কোটি আসন পেতে পারে বিজেপি, তৃণমূল এবং সিপিএম, সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। উত্তরবঙ্গের মধ্যে যে জেলাগুলি পড়ে সেগুলি হলো মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পং। প্রথমে আস প্রথমের জেলা জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলার মধ্যে রয়েছে দশটি বিধানসভা। দু হাজার একুশ সালের হিসাব দেখতে গেলে পাঁচটি পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং পাঁচটি পেয়েছে বিজেপি। এবার যদি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমাদের মনে হচ্ছে ছটি পেতে পারে বিজেপি এবং চারটি পেতে পারে তৃণমূল কংগ্রেস। পরের জেলা রয়েছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলায় পাঁচটি বিধানসভা, তার মধ্যে পাঁচটির মধ্যে চারটি রয়েছে বিজেপির দখলে এবং একটি রয়েছে তৃণমূলের দখলে। আমাদের মনে হচ্ছে যে একটি থাকতে পারে তৃণমূলের দখলে এবং চারটি থাকতে পারে বিজেপির দখলে, অথবা পাঁচটাই যেতে পারে। তারপরের জেলা উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে এগারোটি বিধানসভা রয়েছে। এই এগারোটি বিধানসভার মধ্যে তৃণমূলের দখলে রয়েছে সাতটি বিধানসভা এবং বিজেপির দখলে রয়েছে চারটি বিধানসভা। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমরা মনে করছি যে তৃণমূলের দখলে যেতে পারে নটি বিধানসভা এবং বিজেপির দখলে যেতে পারে দুটি বিধানসভা, অর্থাৎ তৃণমূল এখানে এগিয়ে থাকবে এই জেলায়। তারপরের জেলা দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর জেলায় পাঁচটি বিধানসভা। পাঁচটি বিধানসভার মধ্যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল পেতে পারে চারটি এবং বিজেপি পেতে পারে একটি, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলাতেও তৃণমূল ব্যাপকভাবে এগিয়ে থাকতে পারে বলে আমরা মনে করছি। পরবর্তী জেলা মালদা। মালদা জেলায় রয়েছে মোট বারোটি বিধানসভা। দু হাজার একুশ সালে তৃণমূল পেয়েছিল সাতটি এবং বিজেপি পেয়েছিল পাঁচটি, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এটা পরিবর্তন দেখা যাচ্ছে, অর্থাৎ তৃণমূল পেতে পারে ছটি আসন, বিজেপি চারটি এবং কংগ্রেস দুটি আসনে এগিয়ে থাকতে পারে। অর্থাৎ তৃণমূল এগিয়ে থাকলেও কংগ্রেস খাতা খুলতে পারে বলে আমরা মনে করছি।
পরবর্তী জেলা কোচবিহার। কোচবিহারে রয়েছে নটি বিধানসভা। দু হাজার একুশ সালে বিজেপির দখলে ছিল পাঁচটি, তৃণমূলের দখলে ছিল চারটি, কিন্তু দু হাজার ছাব্বিশে আমাদের মনে হচ্ছে এখানে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যেতে পারে, অর্থাৎ তৃণমূলও পাঁচটি পেতে পারে, বিজেপি চারটি পেতে পারে, অথবা বিজেপি পাঁচটি এবং তৃণমূল চারটি পেতে পারে। তো সার্বিক ফলাফল দেখতে গেলে উত্তরবঙ্গের মালদা জেলায় এগিয়ে থাকতে পারে তৃণমূল, উত্তর দিনাজপুরে এগিয়ে থাকতে পারে তৃণমূল, দক্ষিণ দিনাজপুরে এগিয়ে থাকতে পারে তৃণমূল, কোচবিহারে হাড্ডাহাড্ডি লড়াই, জলপাইগুড়ি, দার্জিলিং এগিয়ে থাকতে পারে বিজেপি, আলিপুরদুয়ারে এগিয়ে থাকতে পারে বিজেপি, কালিম্পং।